Good morning বন্ধুরা, welcome back to my channel. তো আজকে আবার একটা মিষ্টি সকাল নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো যেহেতু শীতের সময় আর ওদের স্কুল ছুটি, পরীক্ষা আছে জানুয়ারি তিন তারিখে, তো সকালবেলা ব্ল্যাঙ্কেটের নিচে বসে একটু পড়ানো হলো। এখন এই বাড়িঘর পরিষ্কার করছি। আর বুঝতেই পারছো শীতের সময় মানে প্রচুর কাজকর্ম। আর আমি ওইদিকে ভাত বসিয়েছি, তো এখন আমি এই এই ঘরে আমি নিয়ে আসলাম সব, এখানে বসে পড়াবো। সকালবেলা ওখানে বসেছে, আর আমার মেয়ে লাগিয়েছে এখানে দোলনা।
আজকে আর বেড কভার চেঞ্জ করলাম না, একটু হালকা ঝেড়ে দিলাম, কারণ ওরা এখন এখানে পড়াশোনা করবে, আবার নোংরাই করবে, তো বললাম আজকের মতো চলুক।
বসিয়েছি রান্না, বাসন কোসন দেখো ধোয়াই আছে, কালকে যেহেতু একটা নিমন্ত্রণ ছিল, এখানে ভাত বসিয়েছি। তো জলটা ফুটে গেছে, এখন চালটা নেব। আর দেখো শাক সবজি, শাক সবজিটা তোমাদের দেখাই, আমার বোন নিয়ে এসছে। কালকে যেহেতু ওখানে গেছিলাম, বোন নিয়ে এসছে শাক। দেখো কি কি শাক নিয়ে এসছে। ওরে বাবা, মূলো আছে দেখো, বাড়ির মূলো, পালং, সব আলাদা আলাদা করে রাখতে হবে। এখানে আছে লাল শাক আছে, ধনে পাতা আছে। তবে বাড়ির শাক খাওয়ার একটা আলাদাই ব্যাপার, বুঝতেই পারছো। সব গুছিয়ে নিয়ে ঠিকঠাক করে রেখে আজকে কি কি রান্না করব। দেখো অল্প কটা মূলো শাক ধুয়ে রেখেছি, এইটুকু মূলো শাক রেখেছি আর ফ্রিজে রেখে দিয়েছি। আর অল্প কটা নিয়েছি পালং, তো আগেরও পালং শাক ছিল, আগে আর একদিনও দিয়েছিল। আর এবার লাল শাক তো তাড়াতাড়ি করে তুলেছে, অল্প কটাই তুলেছে, তার জন্য লাল শাক দিয়ে এইটা দিয়ে মিক্সড করে দিচ্ছি পালং শাক দিয়ে। জানি না কেমন লাগবে, খাইনি এর আগে। কি বলতো, এখানে এই শাকে একদম সার ওষুধ নেই, খুবই ভালো, মানে একদম সার ছাড়া। আমরা তো সার ওষুধে ভরা শাক খাই, তো শাকগুলো সার খেয়ে খেয়ে মোটা হয়ে যায়। আর এগুলো শুধু জল দিয়ে। আর ভাতে দিয়েছি নতুন আলু, একটা আলু আবার পচাও বেরোলো, নতুন আলু সিদ্ধ দিয়েছি। আর মুসুরির ডাল করব, দেখি পেঁয়াজ দিয়ে একটু মুসুরির ডাল করব না নিরামিষ ডাল করব, যাই হোক ডাল করব, শাক ভাজা করবো, একটু মূলো শাক ভাজা, এই শাকটা ভাজা করব। আর দেখি দুপুরে ডিম করব। তো এখন আর কিছু করবো না, এই দিয়ে খেয়ে নেবে।
তো তাড়াতাড়ি করে দেখতে পাচ্ছ ভাতের ভিতর দিয়েছি আলু, আলুটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর দিয়েছি ডালের কৌটোতে ডাল, যাতে আমার ডালটাও হয়ে যাবে সিদ্ধ, আর এদিকে আলুটাও বয়েল হয়ে যাবে, যেতে আমার গ্যাসটাও কিন্তু এতে বাঁচবে কিন্তু। আর এবার আমি শাকটা কেটে নিচ্ছি। আর যেহেতু আমাদের তো অনেক বেশি ভাত করতে হয় না, তো যার জন্য একটার ভিতরেই হয়েই যায়, আর ডালও অল্প করলেই হয়, তো তার জন্য হয়। যদি অনেক মানুষ থাকে তাহলে কুকারে ডাল সিটি মারা সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমরা দেখো অল্পই ডাল করব, তো আরামসে হয়ে যায়। যখন আমার হাজব্যান্ড আসে তখনও কিন্তু আমি ডালের কৌটোতেই ডাল করলে কিন্তু সেই ডালেই হয়ে যায়। মুসুরির ডালটা, বিশেষ করে মুসুরির ডালটা এইভাবে করা হয়, বাদ বাকি ডাল ওইভাবে করা হয় না। তো শাক কাটছিলাম, ততক্ষণে মাসি চলে এলো, তা আমি বললাম বাবা ভালোই হলো।
আর দেখো রোদ পোহাচ্ছে আমার মেয়ে, এই খেয়ে দিয়ে নিয়েছে, কেমন মজা। হ্যাঁ, ও শীতকাল হলেই ব্যাস।
একটা জিনিস দেখো এদিকে।
পুরো কিচেন সাফাই হয়ে গেছে। আর আজকে কি কি রান্না করেছি তোমাদের দেখাই। সকালবেলা ব্রেকফাস্টে খাবো পেঁপে, তো পেঁপে খাবো, পেঁপেটা কেটে রেখেছি, কাটার জন্য আর খাওয়া হয় না। আর এখানে এই দেখো আজকে একদম নর্মাল রান্না বান্না বললাম না, মূলোর ডাল করেছি, মূলো দিয়ে ডাল করেছি একটু। আর এই যে শাক ভাজা, এই যে সেই লাল শাক, পালং শাক ভাজা, মূলো শাক ভাজা, আলু মাখা, আর এই যে সেই ভাত। তো দুপুরবেলা শুধু ডিমে অমলেটটা করবো, দুধটাও জাল দিয়ে রেখেছি। আর কিচেন পরিষ্কার হয়ে গেছে। আর এখন আমি বাড়িটা পরিষ্কার করে নেব।
সকালবেলা শুধু বাসি ঘরটা কোনো রকম মানে বা দেওয়া যাকে বলে ঝাড় মারা হয়েছে, তো এখন আমি ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি, তো মাসি যাতে ঘরটা মুছে দিতে পারে। তারপর জামা কাপড়টা কেচে দিয়ে গেছিলো, আমি একটু মেলে দিলাম। তারপরে চলে আসলাম গাছগুলোতে একটু সার দিতে। তো ওদেরও ততক্ষণ পড়াঠোড়া হয়ে গেছে, তো এখন একটু দুষ্টুমি করবে। আমি বললাম চল তাহলে ছাদে গিয়েই খেলবি, আমি ততক্ষণ কাজ করে নেবো। আর গাছগুলোতে দেখতে পাচ্ছ মাঝে মাঝে না একটু সার দিলে, আমি দিচ্ছি হলো সুফলা সার, আর খুব বেশি দেওয়া যাবে না, গাছের গোড়াটা একটু কুপিয়ে নিতে হবে, আর অল্প একটু সার জাস্ট সাইড দিয়ে দিয়ে দিতে হবে। এটা দিলে পরে দশ বারো দিন পরই দেখা যাবে গাছগুলো কিন্তু আর একটু সুন্দর হয়েছে। তো তোমরা চাইলেও কিন্তু এইভাবে গাছের পরিচর্যা করতে পারো। আর খোল পচা দিলে সবথেকে ভালো হয়, কিন্তু খোল পচানো দেয়া ওটাও আর একটা ঝামেলা। তবে আমি কি করি, ওই গোবর সার দিয়ে গাছ লাগাই, তারপরে একটু সুফলা দিয়ে হয়েই যায়। তারপরে দেখো নিচে টাইম কল হয়েছে।
কি বলতো, টাইম কলের পেপারের জন্য সে আধার কার্ড দেখতে এসেছিলো, নিচে গেলাম, তারপর ব্রাশ করে দেখলাম এতগুলো গাছে সার লাগাতে অনেক টাইম লেগে যাবে, একটু খেয়ে নিই কিছু। তাতে করে একটু মুড়ি চানাচুর খেলাম, অল্প একটু খেলাম।
এই যে শিয়ালদা থেকে যে গাছটা নিয়ে এসেছিলাম সেই গাছটাও দেখো আমি লাগিয়ে নিলাম। তো এরকম করে সমস্ত গাছগুলোতে সার লাগিয়ে নিচ্ছি। আর একটা জিনিস এনেছিলাম না, সেই গাছটাও দেখো বড় হয়ে গেছে, দেখেছো তিন চারটে বড় বড় হয়ে গেছে। এই গাছে খুব সুন্দর ফুল হবে। আর ওরা দুইজন দেখো, আমি এবার ধরে পিটাবো না কি করবো তোমরাই বলো। মাটি নিয়ে কি করলো, ছাদটার কি পরিস্থিতি, এই কারণে আমি উপরে আসি না।
আসো, আমি তোমাকে একটা দেখাচ্ছি, এদিকে আসো, একটা জিনিস দেখাচ্ছি, এদিকে আসো তোমরা।
এদের স্কুল ছুটি আর আমার গাছের যত্নই হচ্ছে না। সকালবেলা এত শীত থাকে, আমি কোনো যে দেখতে চাই না।
এই দেখো, বন্ধুদেরকে দেখো, তোমাকে না।
বন্ধুদের দেখাবে, আমাকে দেখাবে না। এই যে মাটির বল বানিয়েছে, বুঝেছো?
পাঁচ দিন থাকতে হবে, তারপর পাঁচ দিন পর।
স্নানে যাও, স্নান করে পড়তে বসো। যেহেতু বেলা হয়ে যাচ্ছিল, যার জন্য ওদের আবার স্নান করিয়ে পড়তে বসিয়ে তারপর নিচের গাছগুলোতে সার লাগিয়েছি। সেই ভিডিওগুলো আর করা হয়নি, তাই এখন তোমাদের সাথে শেয়ার করছি। দেখো তো গাছে সবসময় কিন্তু গাছের গোড়ায় সার দেওয়া যাবে না, আর সার দেওয়ার পর অবশ্যই জল দিতে হবে। এবার নিচে যে এই গাছটা ছিল এই সাজিটায়, তবে কি হয়েছে বলো তো, একটু ছিঁড়ে গেছে দড়িগুলো অনেক দিনের তো, তার জন্য এই পিটুনিয়াগুলো ছোটো টবে লাগিয়েছিলাম যখন গাছগুলো একদমই ছোট ছিল, বাঁচবে কি বাঁচবে না ঠিকই ছিল না। আর ছোট গাছ কখনো বড় টবে লাগাতে নেই, তাহলে গাছ মরে যায়। তো এখন যেহেতু একটু বড় হয়েছে, তাই এই সাজিটাতে আমি একটা গাছ লাগাবো, কিন্তু কোকোপিট নেই তো, তার জন্য মাটিতেই দেবো। কোকোপিট থাকলে সাজিতেই হয়ে যেত, যার জন্য আমি প্লাস্টিক দিয়ে নিচ্ছি আর ফুটো করে দেবো পরে, আর কিছু টবে লাগিয়ে দিচ্ছি। আর বড় বড় যে টবগুলো খুব বড়, ওইগুলোতে অন্য ফুল গাছ লাগাবো বলে টবগুলো আর নষ্ট করছি না, আর মাঝারি সাইজের টবগুলোতে এই গাছগুলো লাগিয়ে দিচ্ছি। আর পিটুনিয়াগুলো কিন্তু অনেক দিন ফুল থাকে, আর একটু গরম পড়লেও ফুলগুলো ফোটে, যার জন্য বেশি ভালোই লাগে। আর তারপরে সারাদিন আর ভিডিও করা হয়নি। সারাদিন বলতে বিকালটা তোমাদের সাথে শেয়ার করিনি, ওদের নিয়ে পড়তেই বসিয়েছিলাম। তারপর দুজনেরই ম্যাডাম এলো, পড়তে বসালো, তারপরে আর আমিও আমার কাজ করছিলাম। তো এখন রাত্রেবেলা করছি রুটি, আর এখন করব রুটির সাথে কি খাবো, তো ডিমটা ফুরিয়ে গেছিলো, ডিমের ট্রে নিয়ে আসা হয়েছে, আর লঙ্কাটাও ছিল না, শুকনো লঙ্কা দু চারটে পেঁয়াজ নেওয়া হয়েছে, কারণ পরের দিন আবার শনিবার, তো আজকের মতো। তো যাই হোক, তো আজকে একটু রুটির সাথে আমি ভাবলাম ডিমের কারি করব, তারপর ভাবলাম থাক, ওর থেকে ডিমের অমলেট করে একটা ঝোল করা যাক, রুটির সাথে বেশ ভালোই লাগে। তো তোমরা কারা কারা পছন্দ করো বলতে পারো। এটা কিন্তু খুবই অল্প টাইমে হয়ে যায়, আর খেতেও কিন্তু ডিম বলো ভাত বলো ভালোই লাগে, তাড়াতাড়ি মানে চটজলদি একটা রেসিপি। তো তাড়াতাড়ি করে আমি প্রথমে দুটো ডিমের অমলেট করলাম, পরে আবার দুটো, মানে চারটে ডিমেই ব্যাস হয়ে গেল। চারটে ডিমের অমলেট করে নিলাম। আর অমলেটগুলো বেশ সুন্দর করে করে একটু পিস পিস করে কেটে নিতে হবে। আর লাগবে হলো পেঁয়াজ, মানে খুব বেশি মশলা না, হালকা মশলা, একটু পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা, একটু আদা, একটু রসুন হলে ভালোই হয়, একটু টমেটো কিংবা টমেটো সসও দিতে পারো। এই দিয়ে ব্যাস একটু গাঢ় গাঢ় ঝোল করে নিলাম। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থেকো সবাই।